Welcome friends, আজকের ভিডিওতে New Tax Regime বিভিন্ন ডিডাকশান এবং ট্যাক্স রিবেট সম্বন্ধে কিছু কথা শেয়ার করব। New Tax Regime স্ট্যান্ডার্ড ডিডাকশান হিসাবে পঞ্চাশ হাজার টাকা ছাড় আছে, আর কোনো ডিডাকশান New Tax Regime অ্যালাউ নয়। New Tax Regime আপনার ট্যাক্সেবল ইনকাম যদি সাত লাখ টাকা বা তার কম হয়, তাহলে আপনার কোনো ট্যাক্স পড়বে না। যে ট্যাক্সটা পড়বে তা আন্ডার সেকশন এইটটি সেভেন এতে আপনি রিবেট পেয়ে যাবেন। আমাদের মনে সাধারণভাবে একটা প্রশ্ন আসে, সাত লাখ টাকার কিছু বেশি হলে যে ট্যাক্স পড়বে তা পুরোটাই কি দিতে হবে, না কোনো ছাড় পাওয়া যাবে? আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লাখ টাকার কিছু বেশি হলেও আপনি কিন্তু স্পেশাল ছাড় পাবেন, যা আমরা সাধারণত Marginal Relief বলে জেনে এসেছি। আজকের ভিডিওতে সাত লাখ টাকার কত বেশি হলে আপনি কত স্পেশাল রিবেট পাবেন তাই শেয়ার করব। এর জন্য আপনি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের ইনকাম ট্যাক্স ক্যালকুলেটরে চলে আসুন। ইনকাম ট্যাক্স ক্যালকুলেটরে ক্লিক করার পর ইনকাম ট্যাক্স ক্যালকুলেটরের পেজ খুলে যাবে। এখানে দু ধরনের ক্যালকুলেটর শো করবে, বেসিক ক্যালকুলেটর এবং অ্যাডভান্স ক্যালকুলেটর। আপনি অ্যাডভান্স ক্যালকুলেটর চুজ করুন। আজকের ভিডিওতে যেহেতু New Tax Regime নিয়ে কথা বলবো, তাই New Tax Regime সিলেক্ট করুন। তারপর অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সিলেক্ট করুন। Tax payer category individual, residential status resident, your age below sixty choose করুন। Due date and actual date of submission of return যা আছে তাই রাখুন। এরপর আমরা কতগুলো এক্সাম্পল নিয়ে দেখব সাত লাখ টাকার কত বেশি হলে আমি স্পেশাল রিবেট অর্থাৎ Marginal Relief পাবো। এর জন্য প্রথমে নেট স্যালারি ইনকাম সাড়ে সাত লাখ টাকা ধরলাম। নিউ ট্যাক্স রেজিমে only deduction for standard deduction পঞ্চাশ হাজার টাকা, সেই কারণে গ্রস টোটাল ইনকাম শো করছে সাত লাখ টাকা, অর্থাৎ ট্যাক্সেবল ইনকাম সাত লাখ টাকা। ট্যাক্সেবল ইনকাম সাত লাখ টাকা হওয়ার জন্য ট্যাক্স অ্যাট নর্মাল রেট হচ্ছে পঁচিশ হাজার টাকা, কিন্তু rebate under section eighty seven এর জন্য পঁচিশ হাজার টাকা ছাড় পেয়ে যাচ্ছি এবং নেট ট্যাক্স পড়ছে জিরো, অর্থাৎ আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লাখ টাকা বা তার কম হলে কোনো ট্যাক্স আপনার পড়বে না। আগের ক্ষেত্রে সাড়ে সাত লাখ টাকা টোটাল ইনকাম ধরে আমরা ক্যালকুলেশনটা করলাম, দেখলাম কোনো ট্যাক্স পড়লো না। এবার ইনকাম ফ্রম স্যালারি ধরলাম সাত লাখ পঞ্চান্ন হাজার, অর্থাৎ পাঁচ হাজার বেশি ধরলাম। দেখি এই পাঁচ হাজারের জন্য আমাকে কতটা ট্যাক্স দিতে হয়, পুরো দিতে হয় না কোনো ছাড় পাওয়া যায়। স্ট্যান্ডার্ড ডিডাকশান পঞ্চাশ হাজার টাকা ছাড় পাওয়ার পর ট্যাক্সেবল ইনকাম দাঁড়াচ্ছে সাত লাখ পাঁচ হাজার, অর্থাৎ New Tax Regime অনুযায়ী সাত লাখের চেয়ে বেশি, তাহলে কোনো ট্যাক্স ছাড় না পাওয়ারই কথা। কিন্তু এখানে দেখি ছাড় কিছু পাওয়া যায় কিনা।
ট্যাক্সেবল ইনকাম সাত লাখ পাঁচ হাজার টাকার জন্য ট্যাক্স অ্যাট নর্মাল রেটস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। এক্ষেত্রে আপনি ছাড় পাবেন কুড়ি হাজার পাঁচশো টাকা এবং আপনাকে ট্যাক্স দিতে হবে পাঁচ হাজার টাকা এবং তার উপর ফোর পার্সেন্ট এডুকেশন সেস দিতে হবে। আর একটা অন্য এক্সাম্পল নেই। ইনকাম ফ্রম স্যালারি ধরলাম সাত লাখ ষাট হাজার টাকা। নিউ ট্যাক্স রেজিমে লেস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ফর স্ট্যান্ডার্ড ডিডাকশান। এর ফলে গ্রস টোটাল ইনকাম দাঁড়াচ্ছে সাত লাখ দশ হাজার টাকা এবং ট্যাক্সেবল ইনকামও হচ্ছে সাত লাখ দশ হাজার টাকা। ট্যাক্স অ্যাট নর্মাল রেটস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা এবং আপনি রিবেট পাচ্ছেন আন্ডার সেকশন এইটটি সেভেন এতে ষোলো হাজার টাকা, অর্থাৎ আপনাকে ট্যাক্স দিতে হবে দশ হাজার টাকা এবং তার উপর four percent health and education cess দিতে হবে। তাহলে একটু ভালো করে লক্ষ্য করুন, আপনার যখন ট্যাক্সেবল ইনকাম সাত লাখ টাকা তখন আপনার ট্যাক্স জিরো এবং আপনার যখন ট্যাক্সেবল ইনকাম সাত লাখ পাঁচ হাজার টাকা তখন আপনার ট্যাক্স পড়ছে কত? পাঁচ হাজার টাকা। আবার যখন আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লাখ দশ হাজার টাকা, অর্থাৎ সাত লাখের চেয়ে কতটা বেশি? দশ হাজার টাকা, তখন আপনার রিবেটের পর আপনাকে ট্যাক্স দিতে হচ্ছে কত? দশ হাজার টাকা, তারপর ফোর পার্সেন্ট এডুকেশন সেস দিতে হচ্ছে। আরও একটা এক্সাম্পল নেওয়া যাক। এবার নেট স্যালারি ইনকাম ধরলাম সাত লাখ সত্তর হাজার টাকা, লেস ফর স্ট্যান্ডার্ড ডিডাকশান পঞ্চাশ হাজার টাকা, তাহলে গ্রস টোটাল ইনকাম দাঁড়াচ্ছে সাত লাখ কুড়ি হাজার টাকা এবং ট্যাক্সেবল ইনকামও হচ্ছে সাত লাখ কুড়ি হাজার টাকা। ট্যাক্সেবল ইনকাম সাত লাখ কুড়ি হাজার টাকা, অর্থাৎ সাত লাখের চেয়ে কুড়ি হাজার টাকা বেশি। এখানে ট্যাক্স অ্যাট নর্মাল রেটস হচ্ছে সাতাশ হাজার টাকা, আপনি সাত হাজার টাকা ছাড় পাচ্ছেন এইটটি সেভেন এতে, যার পর আপনার নেট ট্যাক্স পড়ছে কুড়ি হাজার টাকা। এবার আপনার টোটাল স্যালারি ইনকাম ধরলাম সাত লাখ পঁচাত্তর হাজার টাকা, লেস ফর স্ট্যান্ডার্ড ডিডাকশান পঞ্চাশ হাজার টাকা। এক্ষেত্রে আপনার গ্রস টোটাল ইনকাম দাঁড়ালো সাত লক্ষ পঁচিশ হাজার টাকা, অর্থাৎ ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ পঁচিশ হাজার টাকা, যা সাত লক্ষ হচ্ছে পঁচিশ হাজার টাকা বেশি। ট্যাক্স অ্যাট নর্মাল রেটস সাতাশ হাজার পাঁচশো টাকা এবং আপনি রিবেট পাচ্ছেন আন্ডার সেকশন এইটটি সেভেন এতে পঁচিশশো টাকা। একটু ভালো করে খেয়াল করুন, আপনার ট্যাক্সেবল ইনকামের পরিমাণ সাত লাখের চেয়ে যত বেড়ে বেড়ে যাচ্ছে, আপনার লেস ডিউ টু রিবেটের পরিমাণ কিন্তু কমে কমে যাচ্ছে। যখন আপনার সাত লাখ কুড়ি হাজার টাকা ট্যাক্সেবল ইনকাম ছিল তখন আপনি রিবেট পেয়েছিলেন সাত হাজার টাকা। আবার যখন আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লাখ পঁচিশ হাজার টাকা হলো তখন আপনি রিবেট পেলেন পঁচিশশো টাকা। এবার নেট স্যালারি ইনকাম ধরছি সাত লক্ষ সাতাত্তর হাজার সাতশো সাতাত্তর টাকা। স্ট্যান্ডার্ড ডিডাকশান লেস হওয়ার পর আপনার ট্যাক্সেবল ইনকাম দাঁড়াচ্ছে সাত লক্ষ সাতাশ হাজার সাতশো সাতাত্তর টাকা। ট্যাক্স অ্যাট নর্মাল রেটস সাতাশ হাজার সাতশো সাতাত্তর টাকা। এক্ষেত্রে লক্ষ্য করুন, less due to rebate under section eighty seven এতে দেখাচ্ছে শূন্য, অর্থাৎ আর আপনি কোনো ছাড় পাবেন না। অর্থাৎ ট্যাক্স হিসাবে এই সাতাশ হাজার সাতশো সাতাত্তর টাকা পুরোটাই দিতে হবে, এক্ষেত্রে কোনো আপনি রিবেট পাবেন না। এরপর নেট স্যালারি ইনকাম সাত লক্ষ সাতাত্তর হাজার সাতশো ছিয়াত্তর টাকা ধরলাম, অর্থাৎ আগের চেয়ে এক টাকা কমালাম, দেখি কি ট্যাক্স পড়ে। এক্ষেত্রে স্ট্যান্ডার্ড ডিডাকশান বাদ দেওয়ার পর আপনার ট্যাক্সেবল ইনকাম দাঁড়াচ্ছে সাত লক্ষ সাতাশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা, অর্থাৎ সাত লাখের চেয়ে সাতাশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা বেশি ট্যাক্সেবল ইনকাম। তাহলে কত ট্যাক্স পড়ছে দেখে নেওয়া যাক। ট্যাক্স অ্যাট নর্মাল রেটস সাতাশ হাজার সাতশো সাতাত্তর টাকা, আর আপনি less under section eighty seven এতে পাচ্ছেন এক টাকা, আপনার ট্যাক্স দাঁড়াচ্ছে সাতাশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা, তারপর four percent health and education cess দিতে হবে। তাহলে সাধারণ নিয়মটা কী হবে, যাতে করে আপনি সাত লাখের চেয়ে কত বেশি হওয়া পর্যন্ত আপনি আন্ডার সেকশন এইটটি সেভেনেতে কিছু না কিছু ছাড় পাবেন, সেটা একটু দেখে নেওয়া যাক আগের এক্সাম্পলগুলোকে একটু স্টাডি করে। আপনার যখন ট্যাক্সেবল ইনকাম সাত লাখ টাকা, ট্যাক্স অ্যাট নর্মাল রেটস পঁচিশ হাজার টাকা, কিন্তু রিবেটের পর আপনার ট্যাক্স হচ্ছে শূন্য। আবার যখন আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ পাঁচ হাজার টাকা, তখন আপনার ট্যাক্স অ্যাট নর্মাল রেটস পঁচিশ হাজার পাঁচশো টাকা। এক্ষেত্রে দেখুন ট্যাক্স অ্যাট নর্মাল রেটস আর আপনি যে এক্সট্রা দিচ্ছেন সাত লাখের চেয়ে সেটা কিন্তু বেশি। আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লাখের চেয়ে পাঁচ হাজার টাকা বেশি, এবং সেক্ষেত্রে দেখুন আপনার ট্যাক্সও পড়ছে কিন্তু পাঁচ হাজার টাকা। আপনার যখন ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ কুড়ি হাজার টাকা, তখন ট্যাক্স অ্যাট নর্মাল রেটস হচ্ছে সাতাশ হাজার টাকা, অর্থাৎ সাতাশ হাজার টাকা কুড়ি হাজার টাকার চেয়ে বেশি আপনি ছাড় পাবেন, এবং আপনার সেক্ষেত্রে ট্যাক্স পড়বে কত, কুড়ি হাজার টাকা। ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ পঁচিশ হাজার টাকা, তার জন্য ট্যাক্স অ্যাট নর্মাল রেটস হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা। তাহলে সাতাশ হাজার পাঁচশো টাকা পঁচিশ হাজার টাকার চেয়ে বেশি আপনি ছাড় পাবেন। কতটা ছাড় পাবেন? দুটোর ডিফারেন্স সাতাশ হাজার পাঁচশো টাকা মাইনাস পঁচিশ হাজার টাকা, অর্থাৎ আড়াই হাজার টাকা আপনি রিবেট পাবেন এবং আপনাকে ট্যাক্স দিতে হচ্ছে পঁচিশ হাজার টাকা। ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ সাতাশ হাজার সাতশো ছিয়াত্তর টাকার জন্য ট্যাক্স অ্যাট নর্মাল রেটস হচ্ছে সাতাশ হাজার সাতশো সাতাত্তর টাকা। তার মানে সাতাশ হাজার সাতশো সাতাত্তর মাইনাস সাতাশ হাজার সাতশো ছিয়াত্তর is equal to এক টাকা, আপনি রিবেট পাবেন এক টাকা। সেক্ষেত্রে আপনাকে ট্যাক্স দিতে হবে সাতাশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা। আবার দেখুন যখন ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ সাতাশ হাজার সাতশো সাতাত্তর টাকা, তখন আবার আপনার ট্যাক্স অ্যাট নর্মাল রেটস হচ্ছে সাতাশ হাজার সাতশো সাতাত্তর টাকা। তার মানে ট্যাক্স এবং অতিরিক্ত টাকাটা সাত লাখের চেয়ে দুটো সমান হয়ে গেছে, সেক্ষেত্রে রিবেট জিরো, আর আপনি কোনো ছাড় পাবেন না, আপনাকে ট্যাক্স দিতে হবে পুরোটাই, অর্থাৎ সাতাশ হাজার সাতশো সাতাত্তর টাকায় ট্যাক্স দিতে হবে। অর্থাৎ সাত লাখ সাতাশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা ট্যাক্সেবল ইনকাম হওয়ার জন্য আপনি কোনো না কোনো রিবেট পাবেন আন্ডার এইটটি সেভেন এতে।
এই স্পেশাল Marginal Relief ক্ষেত্রে আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লাখ সাতাশ হাজার সাতশো ছিয়াত্তর টাকার মধ্যে সাত লাখের চেয়ে যতটা বেশি হবে, রিবেটের পর সেটাই হবে আপনার ট্যাক্সের পরিমাণ। তার উপর আপনাকে four percent health and education cess দিতে হবে। এই ভিডিও আপনাদের উপকারে আসবে। আপনাদের লাইক, কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও করতে আরও উৎসাহ যোগাবে, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।